আজকের এই মানববন্ধনে উপস্থিত কালিহাতী উপজেলার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বীরবাসিন্দা ইউনিয়নের নেতৃবৃন্দ, পার্কি ইউনিয়নের নেতৃবৃন্দ, এলাকা এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, আমার বক্তব্যের শুরুতেই আমি আপনাদেরকে বলতে চাই, দুই হাজার এগারো সালে একুশে একুশে আগস্ট আমার পিতাকে দিনে দুপুরে হত্যা করা হয়েছে, শুধুমাত্র আমাদের আমরা বিএনপি করি বিধায়। তারই ধারাবাহিকতায় গত মাস আঠাশে মার্চ বিকেল সাড়ে পাঁচ ঘটিকার সময় আমার উপরে নির্মম হামলা চালানো হয়। তার হামলা চালানোর একটি কারণ আমরা বিএনপি করি, আর একটি কারণ যখন বিএনপির নামধারী কিছু লোক দালাল আওয়ামী লীগের লোক বিএনপিতে পুনঃপ্রতিষ্ঠান করতে চেয়েছিল, তার প্রতিবাদ করার কারণেই আমার উপরে নির্মম হামলা চালানো হয় হত্যার উদ্দেশ্যে। তার জন্য আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমার উপরে হত্যার উদ্দেশ্যে যে হামলা, তার ন্যায় বিচার আমি প্রার্থনা করছি আপনাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে। এই ফ্যাসিস্ট হাসিনাকে পতন করার জন্য যেমন আবু সাইদ, মুগ্ধ, আরো অনেকে হাজার হাজার ছাত্র তরুণ জীবন দিয়েছে, দরকার হয় আমার মতো আরো হাজার হাজার যুবক এই বিএনপিতে যাতে আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠান না হতে পারে স্বেচ্ছায় জীবন দিতে রাজি আছি। আরো আপনাদের কাছে অনুরোধ থাকবে যাতে বিএনপির কোন নেতা কর্মীর উপরে আওয়ামী লীগের দোসররা কোনো অন্যায় অত্যাচার না করতে পারে, তার জন্য আপনারা বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপি, উপজেলা ইউনিয়ন, উপজেলা বিএনপি, টাঙ্গাইল জেলা বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি। এখন তারও সাথে তারও সাথে যারা এই হত্যার সাথে জড়িত, আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণের সাথে জড়িত, আমাকে গরম তেল নিক্ষেপ করা হয়েছে, তাদেরকে অতি অতিবিলম্বে গ্রেপ্তার করার জন্য অনুরোধ জানাচ্ছি। পরিশেষে বলতে চাই, যারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং মিডিয়া ভাইদেরকে বলতেছি যাতে এই আমার উপরে হত্যার উদ্দেশ্যে যে হামলা, এটার সঠিক বিচার হয়, আপনারা সঠিক সুন্দরভাবে উপস্থাপন করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ।